Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই ব্লগটা কিসের জন্য বা কেন তোমরা দেখে কি বুঝতে পারছো? হ্যাঁ, এটা হচ্ছে বাসন্তী পুজোর ব্লগ। তো আমি ভিডিওটা একটু বেশ কিছুদিন হয়ে গেল করেছি, বাট ভয়েস ওভার দেওয়া হয়নি, সেই কারণে একটু লেট হয়ে গেল। তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, আর এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। তো তোমরা বলো প্যান্ডেলটা কেমন হয়েছে? আমার তো ভীষণ ভালো লেগেছে। আসলে আমাদের এখানে বাসন্তী পুজোয় প্রত্যেক বছর এত সুন্দর প্যান্ডেল হয়, আর তার সাথে প্রত্যেক দিন থাকে অনুষ্ঠান। তো যাই হোক, আমি ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর কি কার কার ওখানে এই বাসন্তী পুজো হচ্ছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। তো বলো, তোমরা বলো প্যান্ডেলটা কেমন হয়েছে, কি সুন্দর কারুকার্য। চলো, তো আমি পুরো প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার যাব ভিতরের দিকে, মানে ভিতরে ঠাকুর বা কেমন কি হয়েছে সেটা দেখার জন্য, মায়ের মুখ দর্শন করার জন্য। তো যেহেতু এটা পুজোর আগে হয়েছিল, তো সেই কারণে কিন্তু মায়ের কোনো রকম মানে কারুকার্য ঠিকঠাক করে করাই, বাট কোনো ফুল বা কিছু ঘট বসানো নেই। তো তোমরা জানাও কেমন লাগলো। মায়ের মুখটা তো অসাধারণ হয়েছে, মায়ের মুখ তো সবসময় খুব সুন্দর হয়, মা মানে তো জগৎজননী। তো তোমরা জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। আর একটা কথা বলি, আমি কিন্তু গুছিয়ে অত কথা বলতে পারি না, তোমরা একটু মানিয়ে নিও আর এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকে। লাভ you all, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও।